চীন যেন সামরিক শক্তির এক নতুন অধ্যায়ের সূচনা করল। বেইজিংয়ে সম্প্রতি অনুষ্ঠিত প্যারেডে পারমাণবিক ক্ষেপণাস্ত্র, হাইপারসোনিক অস্ত্র, সমুদ্র নিয়ন্ত্রণ ড্রোন এবং বিভিন্ন আধুনিক কৌশল একসাথে প্রদর্শিত হয়েছে। প্যারেডের মাধ্যমে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বার্তা দিলেন, আমরা প্রস্তুত, আমরা শক্তিশালী। বিশ্বমঞ্চে এই প্রদর্শন নিয়ে প্রশ্ন উঠেছে, এই বার্তা কার উদ্দেশ্যে এবং বাস্তবে এসব অস্ত্র কতটা কার্যকর? প্যারেডে প্রথমবারের মতো প্রদর্শিত হয়েছে নিউক্লিয়ার ট্রায়াড, স্থল, সমুদ্র এবং আকাশ থেকে একসঙ্গে পারমাণবিক হামলার ক্ষমতা। সর্বশেষ সংস্করণের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ডিএফসি প্রায় ২০,০০০ কিলোমিটার পর্যন্ত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম, যা প্রায় গোটা বিশ্বকে চীনের নাগালের মধ্যে আনে। এই অস্ত্র কার্যকর হলে বিশ্বের যে কোনো আগ্রাসী চীনের মোকাবিলায় অক্ষম। চীনের কৌশল কেবল শক্তি প্রদর্শনের মধ্যেই সীমাবদ্ধ নয়। দক্ষিণ চীন সাগরে নতুন টর্পেডো আকৃতির ড্রোন এবং হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র মার্কিন নৌবাহিনী এবং মিত্র জাহাজকে প্রতিরোধ করতে সক্ষম। সিঙ্গাপুর ভিত্তিক নিরাপত্তা বিশ্লেষক জেমেস্টার বলেন, এগুলো যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের জন্য মারাত্মক চ্যালেঞ্জ। ফলে চীনের অস্ত্র বিশ্বকে শীতল চিন্তায় ফেলে দিচ্ছে। ফলে চিনং চুইং উল্লেখ করেছেন, প্রদর্শিত অনেক অস্ত্র এখনও পরীক্ষামূলক পর্যায়ে এবং মাঠে পুরোপুরি কার্যকর নাও হতে পারে, কিন্তু এটি অস্বীকার করার উপায় নেই, চীন দ্রুত প্রযুক্তিগত ব্যবধান কমাচ্ছে। প্যারেডে আরও উপস্থাপন করা হয়েছে নতুন 100 ব্যাটল ট্যাঙ্ক, সাইবার যুদ্ধ ইউনিট এবং মহাকাশ অভিযানের নতুন বিভাগ। চীন প্রতিরক্ষা, তথ্য যুদ্ধ এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারের সমান গুরুত্ব দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, চীনের এই পদক্ষেপ কেবল সামরিক প্রদর্শন নয়, এটি রাজনৈতিক বার্তা। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান এবং প্রতিবেশী দেশগুলোকে সতর্ক করার পাশাপাশি ছোট দেশগুলোর কাছে রক্ষক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার কৌশল। তবে মূল প্রশ্ন এখনও অমীমাংসিত, চীন কি সত্যি এই অস্ত্রগুলো ব্যবহারযোগ্য করেছে, নাকি এটি কেবল মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার খেলা? বিশ্বের রাজনৈতিক এবং সামরিক বিশ্লেষকরা সতর্ক চোখে চীনের পরবর্তী পদক্ষেপ পর্যবেক্ষণ করছেন। বিশ্বমঞ্চে চীনের এই চমকপ্রদ সামরিক প্রদর্শন কেবল শক্তির অভিব্যক্তি নয়, এটি দক্ষিণ পূর্ব এশিয়ার কৌশলগত ভারসাম্যকে পাল্টে দেওয়ার ইঙ্গিত। আগামী সময়ে চীনের প্রযুক্তিগত অগ্রগতি এবং সামরিক প্রভাব বিশ্ব রাজনীতিতে বড় উত্তেজনা সৃষ্টি করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।